চিতাবাঘের দেহ উদ্ধার হলো বিষ্ণুপুরে। বিষ্ণুপুরের বাঁকাদহ জয়রামবাটি রাস্তার ধারে বৃহস্পতিবার গভীর রাতে একটি পুরুষ চিতাবাঘের দেহ উদ্ধার হয়। বিষ্ণুপুর বাঁকাদহ রেঞ্জের উপরশোল বিটের খড়কাটা গ্রামের কাছে দেহটি মেলে। রাতেই দেহ উদ্ধার করে বন দপ্তর। বন দপ্তরের প্রাথমিক অনুমান, কোনো ছোট গাড়ির ধাক্কায় প্রাণ হারিয়েছে বাঘটি। ঘটনাটির তদন্ত শুরু করেছে বন দপ্তর। চিতাবাঘটি কোথা থেকে বিষ্ণুপুর জঙ্গলে এসেছিল সে বিষয়েও তদন্ত শুরু করেছে বন দপ্তর। প্রাথমিক ধারণা, পুরুলিয়া অথবা মেদিনীপুর থেকে চলে আসতে পারে বাঘটি। জঙ্গলে বাঘিনীও থাকতে পারে, সে বিষয়ে সচেতনতা প্রচার শুরু হয়েছে।
আর কি আমাদের যে উপরসোল বিট আছে আর কি বাঁকড়াদহ রেঞ্জের আন্ডারে, ওখান থেকে যে রাস্তাটা চলে যাচ্ছে আপনার জয়রামবাটি কামারপুকুরের দিকে, সেই রাস্তাতে আমরা রাত সাড়ে বারোটার সময় আমরা একটা মেসেজ পাই পুলিশের কাছ থেকে। যারা টহল দিচ্ছিলেন তারা খবর দেন যে এরকম একটা বাঘের মতো একটা কিছু জন্তু পড়ে আছে এবং নড়াচড়া করছে না, তো আপনারা ওটাকে রেস্কিউ করুন। তো আমরা সঙ্গে সঙ্গে খবর পেয়ে আমাদের এডিও সাহেব এবং টিম গিয়ে ওটাকে রেস্কিউ করে মোটামুটি দেড়টা দুটোর দিকে এখানে নিয়ে আসে। তারপর ওটাকে এখানে রাখা আছে। তো এটা সম্ভবত এটা লেপার্ড আর কি মনে হচ্ছে, যদিও এর আগে আমরা এই ধরনের কোনো ইনফরমেশন ছিল না আর কি যে আমাদের এখানে লেপার্ড আছে আর কি। হ্যাঁ, তো এটা আমরা দেখছি কোথা থেকে এসছে, সেটা নিয়ে আমরা ইনকোয়ারি করবো যে কোথা থেকে এটা এলো আর কি আমাদের এলাকায়। আর যেহেতু শিডিউল ওয়ান আছে, আমাদের বাকি যে ফর্মালিটিস আছে আর কি, এসওপি আছে, সেটা মেনে পোস্টমর্টম ইত্যাদিগুলো আমরা আসতে পারে কোথা থেকে এবং কোথা থেকে এসছে সেটা আমাদেরকে দেখতে হবে, কারণ এটা বেশ কয়েক বছর ধরুন প্রায় এখানে কোনো খবর নেই যে এখানে বাঘ বা এই ধরনের লেপার্ড বা এই ধরনের কোনো প্রাণী আছে।
তাহলে কিভাবে মৃত্যু হয়েছে?
ছিল এবং রাত্রেবেলায় যেন স্পিড লিমিট হয়তো ঠিকমতো মেনটেন করেনি, যে সমস্ত গাড়িগুলো গেছে আর কি, তাতে ধাক্কায় মারা গেছে।